হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা যে সুপারি পাতাকে জ্বালিয়ে নষ্ট করি, সেই সুপারির পাতার যে খোল, তাকে একাংশ লোক মনে করছে ধন ভাণ্ডার, কারণ তারা এটি দিয়ে বানিয়ে ফেলেছে এক অবাক করা জিনিস। এই সুপারির খোল এটি কোনো আবর্জনা নয়, এটিকে ধুয়ে শুকিয়ে নিলে এটি সুন্দর হালকা কাঠের মতো হয়। তারপরে এটিকে সুন্দর কাটিং করে এটাকে নানান ধরনের সাজে রূপ দেওয়া হয়। এটি প্লেট, এটি চামচ, এটি বাটি। এটা পরিবেশ বান্ধব। তৈরি করতে কোনো রকম কেমিক্যাল বা কোনো রকম রং প্রয়োজন হয় না। আলাদা আলাদা সাজে চাপ দিয়ে তৈরি করা হয় বাটি, থালা এবং কন্টেনারের মতো নানান রকম জিনিস। এই প্রক্রিয়ায় কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না, এটি ম্যানুয়াল ফেস মেশিন দ্বারাও করা হয়। এটি সুন্দরভাবে ধুয়ে এটিকে বারংবার ব্যবহার করা যায়। এটি একটি দেখতেও খুব সুন্দর, পরিবেশন করলে এটি সাজাতেও খুব ভালো লাগে এবং এটার যে একটি আকর্ষণীয় কালার, এটা কোনো রং ছাড়া, কেমিক্যাল ছাড়া আপনি এটাকে ধুয়ে রেখে দিতে পারবেন এবং বারবার ব্যবহার করতে পারবেন। আর পরিবেশ বান্ধব কেন বলা হয়েছে, এটি ফেলে দেওয়ার পরে খুব দ্রুত প্রক্রিয়া সহ মাটির সাথে মিশে যায় পচে গিয়ে, তাই এটি পরিবেশ বান্ধব বলা হয়েছে, প্লাস্টিকের মতো নয়। আপনি এটা যখন দু চারবার পাঁচবার ব্যবহার করার পরে এটিকে ফেলে দেবেন, এটি মাটির সাথে অনায়াসে মিশে যাবে। আর এটিতে কোনো কেমিক্যাল না থাকার কারণে এটি ব্যবহার করায় কোনো রকম কোনো ক্ষতি নেই। তাই বলছি, এখন থেকে সুপারির খোলকে আর অবহেলা করা যাবে না। এটি এখন আর ফেলে দেওয়ার জিনিস নয়, জ্বালানি নয়, এটি এখন গাড়ি করে সোজা চলে যাচ্ছে বড় বড় কারখানায়। এখন না সুপারির খোল বিক্রি হচ্ছে, আর চিন্তার কোনো কারণ নেই। সুপারি বাগানের সুপারি বিক্রির সাথে সাথে সুপারির খোলও বিক্রি হচ্ছে। তাই আর এত সুন্দর সুন্দর জিনিস তৈরি হচ্ছে, না দেখলে আমিও বিশ্বাস করতাম না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।